অনেকদিন ধরে একটা স্বপ্ন ছিল, আজকে ফাইনালি স্বপ্নটা পূরণ হয়ে গেল। আর এই স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে অনেকগুলো টাকা হাতে নিয়ে চলে গেলাম ময়মনসিংহ শহরে। এখন অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে, কি স্বপ্ন পূরণ হলো? আমি বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো যাই হোক, বাড়তি পেঁচাল না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। যাই হোক, তাড়াহুড়ো করে নদী নালা গ্রাম বাংলার মেঠোপথ পাড়ি দিয়ে চলে আসলাম বাজারে। আর এখানে এসে একটা সিএনজিতে উঠে গেলাম, কারণ আমাদের জন্য আরো কয়েকজন অনেক সময় ধরে অপেক্ষা করতেছে। মেজু ভাই আর মেজু ভাইয়ের শ্বশুর, তারা দুইজন বাজারে অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করতেছিল। আমি আর বড় ভাই দুইজন মাত্র আসলাম, আর তাদের সাথে এইমাত্র দেখা হলো। কলসিন্দুর বাজার থেকে কিছু দূর যাওয়ার পরে আবারও একজনের জন্য অপেক্ষা করতেছি, কারণ সেও আমাদের সাথে যাবে। ফাইনালি ওই লোক চলে আসছে, আর আমরা অলরেডি চলে আসছি দুবরা ব্রিজে। নতুন ব্রিজের কাজ চলতেছে, আর আমরা পুরাতন ব্রিজ দিয়ে যাচ্ছি। এই ব্রিজটা আমার কাছে খুবই অবাক লাগছে, কারণ এটা হচ্ছে দুবরা সদর, আর এখানে এত ছোট এত সিঙ্গেল একটা ব্রিজ, আসলে এটা ভাবার বিষয়। এখানে সবসময় জ্যামজট লেগেই থাকে। ফাইনালি কিন্তু এতক্ষণ ধরে বকবক করতে করতে চলে আসলাম দুবরা বাস স্ট্যান্ডে। আর এই বাসগুলো কিন্তু এখান থেকে ময়মনসিংহ, ঢাকা বিভিন্ন জায়গায় যাতায়াত করে। আর এখন যে ব্রিজ আছে, এই ব্রিজের লোকেশনটা কে কে চিনতে পারছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। তারপর আমরা এভাবেই গ্রাম বাংলার রাস্তার সবুজ শ্যামল গ্রিন ভিউ দেখতে দেখতে চলে আসলাম একটা বাজারে। আর এখানে এসে দাঁড়িয়ে গেলাম, অনেক টায়ার্ড লাগতেছিল, সবাই মিলে এখানে চা খাবো। এখানে চা খাওয়া শেষ করে সবাই একটু রেস্ট নিতেছিল, আর আমি একটু ঘুরতে ঘুরতে দেখতেছিলাম যে আসলে এই জায়গাটার নাম কি, এটা বাজারটা কোন বাজার। তারপর দেখতে পেলাম এটা হলো বানিহালা। আর এখন মাত্র স্কুল ছুটি হলো, ছোট ছোট বাচ্চারা স্কুল থেকে বাড়ি যাচ্ছে। ফাইনালি এখান থেকে চা খেয়ে আমরা আবারও রওনা হয়ে গেলাম ময়মনসিংহের উদ্দেশ্যে। আর আমি গাড়িতে বসে বসে অনেক এনজয় করতে করতে যাচ্ছি। আর একটু পরেই দেখি আমাদের সিএনজিটা চলে আসছে একটা পাম্পে গ্যাস নেওয়ার জন্য। আর এই গাড়িটা দেখেন কি একটা অবস্থা, মনে হচ্ছে মা বাপ নেই। তারপর টিকটকার রফিক ভাইকে নিয়ে একটু হাই হ্যালো দিতেছিলাম, একটু পরে শুনি আমাদের গাড়ির গ্যাস নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা আছি ময়মনসিংহ ব্রিজের জ্যামে। জ্যামে অনেকক্ষণ বসে থাকার পর বুঝতে পারলাম এই জ্যাম ছাড়তে অনেক সময় লাগবে, তাই তো আমরা সবাই আবার গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ময়মনসিংহ ব্রিজ দিয়ে। ব্রিজ দিয়ে হাঁটতেছিলাম আর নাসা ভাইকে খুঁজতেছিলাম, কারণ কখন জানি নাসা ভাই আমাদের কাছ থেকে চাঁদা নিতে চলে আসে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে চলে আসলাম একটা শোরুমে। তারপর আমরা হাঁটতে হাঁটতে ঢুকে গেলাম শোরুমের ভিতরে। আর এখন আপনাদেরকে সত্যটা বলে দিই, এতক্ষণ ধরে যার জন্য আপনারা ভিডিওটা দেখতেছেন, আমাদের স্বপ্ন ছিল এখান থেকে একটা নতুন সিএনজি গাড়ি নিব। এখন অনেকেই কমেন্ট বক্সে এসে বলবে এটা কোনো স্বপ্ন হলো নাকি? আরে ভাই, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, এটাই আমাদের কাছে অনেক বড় একটা স্বপ্ন ছিল। আর হ্যাঁ, এই গাড়িটা আমার জন্য না, আমার মেজু ভাইয়ের জন্য। যাক, শোরুমে আসার পরে আমাদেরকে চা কফি দিয়ে আপ্যায়ন করলো, চাটা খুব ভালোই ছিল। তারপর টাকাগুলো আমার হাত দিয়ে দিতেছিলাম, অনেক কষ্ট লাগতেছিল, কারণ আমাদেরকে তারা ব্র্যান্ড নিউ একটা গাড়ি দিবে, এই জন্য এই টাকাগুলো দিয়ে দিতেছিলাম। খুব কষ্ট লাগতেছিল, তারপরেও দিতেছিলাম, কারণ আমাদের একটা স্বপ্ন এই টাকার মাধ্যমে পূরণ হবে। যাই হোক, গাড়ির কাগজপাতি রেডি করার জন্য মেজু ভাইয়ের কাছ থেকে সাইন নেওয়া হচ্ছে। আমার সাইনটাও দিয়ে দিছিলাম, কিন্তু ভিডিও করতে পারছিলাম না। ফাইনালি এটাই হচ্ছে আমাদের গাড়ি। আর এই গাড়িটা এখন চেসিস বডি অবস্থায় আছে, এটা ডেকোরেশন এখনো করা হয়নি। এটা ডেকোরেশন করলে এটার লুকটা অনেক বেশি সুন্দর লাগবে। আর এই গাড়িটা ডেকোরেশন করতে একদিন সময় লাগবে, কোম্পানি আমাদের কাছ থেকে একদিনের সময় নিয়েছে। তো আপনারা যদি এই গাড়িটা ডেকোরেশনের পরে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি পরবর্তীতে ভিডিও বানিয়ে দিয়ে।